আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ অবরাকাত। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে স্বপ্নে কুমির দেখলে কি হয়। দর্শক, আপনি কি কখনো স্বপ্নে কুমির দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। স্বপ্নে কুমির দেখা মানে কি বিপদ, নাকি এটা কোনো গোপন বার্তা? অনেকেই বলেন স্বপ্নে কুমির মানে হলো শত্রুর আগমন, কেউ আবার বলেন এটি শক্তি ও সাহসের প্রতীক। তো এক্ষেত্রে ইসলামিক ব্যাখ্যা কি, ইসলাম কি বলে, চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, স্বপ্নে কুমির দেখা মানে হতে পারে আপনার আশেপাশে একজন প্রতারক ব্যক্তি আছে যে আপনার ক্ষতি করতে পারে। আবার এটা হতে পারে দুনিয়াবি লোভ লালসা থেকে সাবধান হওয়ার ইশারা। তবে সবসময় এটা খারাপ অর্থ দেয় না। যদি আপনি স্বপ্নে কুমির ভয় পান বা আপনি তাকে হারিয়ে দেন, তাহলে সেটা বিজয়ের প্রতীকও হতে পারে। তো মানসিকভাবে আপনি যদি অস্থির থাকেন বা কোনো দুশ্চিন্তায় থাকেন, তবে এই ধরনের ভয়ঙ্কর প্রাণীর স্বপ্ন আসা অস্বাভাবিক নয়। স্বপ্নে কুমির দেখা অনেক সময় জীবনের পরীক্ষার সময় বা কঠিন সিদ্ধান্ত নেওয়ার আগেও দেখা হয়। এমন স্বপ্ন দেখলে আতঙ্কিত হবেন না। ঘুম থেকে উঠে অজু করে দুই রাকাত নামাজ পড়ুন এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আল্লাহর কাছে সাহায্য চান। আর কারোর সাথে শেয়ার করার আগে ভালো করে চিন্তা করুন, এই স্বপ্ন আপনার বাস্তব জীবনের সাথে কিভাবে মিলে যাচ্ছে। তাই ভালো করে চিন্তা করবেন, চিন্তা করে আপনি মানুষের কাছে শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, আপনারা কি কখনো এমন স্বপ্ন দেখেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের স্বপ্ন ও ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।